নমস্কার, আমাদের সাথে আছে অধ্যাপক Basudeb Dasgupta.
যেমন ইলেকট্রন, এরকমই আরেকটা পার্টিকেল হয়, তাকে বলে Neutrino. কিন্তু সেই নিউট্রিনোর মাস ইলেকট্রনের থেকেও 1 মিলিয়ন টাইমস কম।
পরমাণু সম্বন্ধে যখন শুনি তখন তো নিউট্রিনোর কথা শুনি না, তো নিউট্রিনোটা থাকে কোথায়?
আতশবাজি থেকে আলো কেন বেরোয়, আমরা আগে সেটা নিয়ে একটু ভাবি।
Neutrino দেখতে গেলে, এক্সপেরিমেন্টালি দেখতে গেলে আমাকে কোথায় নিউক্লিয়ার রিঅ্যাক্টর আছে সেটা খুঁজে খুঁজে বের করতে হবে, নাকি সে ছাড়াও আর কোথাও Neutrino পাওয়া যায়?
Neutrino মানে হচ্ছে the little neutral one, পুচকে নিউট্রন, ঠিক ঠিক বলেছেন।
পুচকি নিউট্রন। কবিগুরুর গান আছে আলোকের এই ঝর্ণা ধারায়, তো আমরা বলতে পারি আমরা Neutrino ঝর্ণা ধারা দিয়ে।
Neutrino খুবই ভয়ে ভয়ে গেছিলাম TIFR interview দিতে, কারণ শুনেছিলাম নাকি খুব ডিফিকাল্ট,
সোনার খনিতে সেখানে যারা সোনা তুলে আনছে তাদের সাথে সাথে তুমি বলছো যে বিজ্ঞানীরাও চলে গিয়েছিল সোনার খনিতে। তাহলে কি Neutrino দিয়ে মহাবিশ্বের ছবি তোলা সম্ভব?
কোথাও থেকে Neutrino চুরি হয়ে যাচ্ছে।
নমস্কার, bigyan.org.in এর পাঠকদেরকে এবং দর্শকদেরকে welcome করি। আজকে আমরা Neutrino নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছে অধ্যাপক Basudeb Dasgupta. Basudeb Dasgupta, বাসুদা বলে আমরা ডাকি। তো বাসুদা হচ্ছে Tata Institute of Fundamental Research TIFR Mumbai-এর theoretical physics ডিপার্টমেন্টের অধ্যাপক এবং গবেষণা করে Neutrino physics নিয়ে। তো আজকে আমরা বাসুদার সাথে Neutrino physics, Neutrino কি জিনিস, কোথায় দেখা যায়, এই ফিল্ডের কি কি চ্যালেঞ্জ রয়েছে, কি কি সুন্দর রিসার্চ প্রবলেম রয়েছে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। Welcome Basuda.
Thank you, thank you for having me.
হ্যাঁ, তো আমরা শুরু করি যে ঠিক এই Neutrino নিয়েই। Neutrino জিনিসটা কি, তুমি সেই জিনিসটা একটু বলো।
আচ্ছা, আমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এটার বিষয়ে তো আমরা সবাই জানি। অ্যাটমের ভেতরে নিউক্লিয়াস থাকে, তাতে প্রোটন আর নিউট্রন থাকে এবং তার আশেপাশে ইলেকট্রন ঘুরে বেড়ায়, সেটাকে আমরা আবার কোয়ান্টাম মেকানিক্যালিও ডেসক্রাইব করি। কিন্তু ঠিক সে যেমন ইলেকট্রন, এরকমই আরেকটা পার্টিকেল হয়, তাকে বলে Neutrino. কিন্তু সেই নিউট্রিনোর মাস ইলেকট্রনের থেকেও 1 মিলিয়ন টাইমস কম, তারও কম হতে পারে, কিন্তু অ্যাটলিস্ট 1 মিলিয়ন টাইমস কম। এক্স্যাক্ট মাসটা জানা নেই। আর সেই নিউট্রিনোর কোনো চার্জ নেই, ইলেকট্রিক্যাল চার্জ নেই, তার মানে ইলেকট্রিক আর ম্যাগনেটিক ফিল্ড দিয়ে নিউট্রিনোকে কোনোভাবে প্রভাবিত করা যায় না। তো এটা একটা সাব অ্যাটমিক পার্টিকেল, ইলেকট্রনের মতো, কিন্তু অনেক কম ম্যাস আর চার্জ নেই।
হুম আচ্ছা, এটা সাব অ্যাটমিক পার্টিকেল বললে পরমাণুর মধ্যে কি থাকে সেটা নিয়ে মোটামুটি আমরা খুব ছোটবেলায় এই ধরো 7-8 সেরকম সময় থেকে একটা ধারণা তৈরি করি। সাধারণ ধারণা হচ্ছে পরমাণুর মধ্যে একটা নিউক্লিয়াস থাকে, যে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আছে, নিউট্রন আছে, আর তার বাইরে ইলেকট্রন ঘুরছে। তো আমরা যখন পরমাণু সম্বন্ধে যখন শুনি তখন তো নিউট্রিনোর কথা শুনি না, তো নিউট্রিনোটা থাকে কোথায়?
আচ্ছা, এটা খুবই ভালো প্রশ্ন। মানে অনেকে হয়তো মনে করতে পারে যে নিউট্রিনোটা কি অ্যাটমের মধ্যে বা নিউক্লিয়াসের মধ্যে কোথাও ঢুকে আছে। এটা ঠিক কারেক্ট পিকচার নয়, আবার এটা কারেক্ট পিকচারও বটে একদিক থেকে। তো আমি বোঝানোর চেষ্টা করছি। ঠিক যেমন একটা কেমিক্যাল রিয়াকশনে সে সোডিয়াম আর ক্লোরিন একসাথে তৈরি হয়, তখন সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়, সেরকমই পার্টিকেল physics এ অনেক রকম রিয়াকশন হয়। মানে দুরকম পার্টিকেল ধাক্কা খায়, আবার নতুন নতুন পার্টিকেল তৈরি হয়। তো তার একটা এক্সাম্পলের মধ্যে পড়ে হচ্ছে বিটা ডিকে। সেখানে নিউট্রন সেটা ডিকে করে এবং তাতে বেরোয় হচ্ছে একটা প্রোটন, একটা ইলেকট্রন এবং একটি Neutrino. তো একভাবে ভাবতে গেলে হয়তো লোকে মনে করবে যে নিউট্রিনোটা বোধহয় নিউট্রনের মধ্যে লুকিয়েছিল এবং নিউট্রনটা যখন ভাঙলো তখন তার মধ্যে থেকে একটা প্রোটন, একটা ইলেকট্রন, একটা Neutrino বেরোলো। এটা ঠিক পিকচার নয়। আবার এটাও ঠিক যে নিউট্রন যখন ডিকে করে তখন তার মধ্যে থেকে Neutrino বেরোয়।
আচ্ছা, তুমি যখন নিউট্রন ডিকে করার কথা বলছো, তার মানে এখানে আমরা রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তা সেই ধরনের কথা বলছি।
রেডিও,
আচ্ছা, এটা কি আমরা পপুলার এভাবে ভাবতে পারি যে যখন ধরা যাক আমরা আতশবাজি ফাটাচ্ছি কোনো একটা উৎসবে, সেখানে আতশবাজি থেকে প্রচুর রং বেরিয়ে আসছে, প্রচুর রঙের আলো, লাল নীল সমস্ত রঙের আলো বেরিয়ে আসছে, সেই আলোটা আতশবাজির মধ্যে নেই কিন্তু আলোটা বেরিয়ে আসছে ওই প্রক্রিয়াতে।
ঠিক,
এটা কি নিউট্রিনোটাকে অনেকটা সেইভাবে কি ভাবা যায়, না আরও কিছু ফান্ডামেন্টালি আলাদা কনসেপ্ট আছে এখানে?
হ্যাঁ, সেটাই বলার চেষ্টা করলাম যে আতশবাজি থেকে আলো কেন বেরোয়, আমরা আগে সেটা নিয়ে একটু ভাবি। আসলে আতশবাজিতে অনেক রকম এলিমেন্ট থাকে যেগুলো গরম হয়ে গিয়ে একটা হায়ার এনার্জি লেভেলে চলে যায় তার ইলেকট্রনগুলো, এবং তারা যখন নিচে আসে তারা কিছু ফোটন বা লাইট এমিট করে, যেটা সেই রংটাই আমরা দেখতে পাই। এটা আতশবাজি থেকে রং বেরোনোর এটা একটা কারণ। অনেকটা সেইভাবেই ভাবা যেতে পারে যে এই যে বিভিন্ন সাবাটমিক পার্টিকেলগুলো, সে প্রোটন হোক, নিউট্রন হোক, ইলেকট্রন হোক, Neutrino হোক, যাই হোক, এইগুলো হচ্ছে কোয়ান্টাম ফিল্ড থিওরি, যেটা একটা থিওরি যেটা আমাদের universe এর সমস্ত পার্টিকেলকে এক্সপ্লেন করে, সেই পার্টিকেলের একটা গ্রাউন্ড স্টেট আছে, যেটা সব থেকে কম এনার্জির যে স্টেটটা, যেখানে কোনো পার্টিকেল নেই, তার এক্সাইটেশন। তো একটা ফিল্ড বা একটা বডি অফ ফিল্ডস যেটা অ্যাট the lowest energy স্টেটে এক্সিস্ট করে, কোনোভাবে সেই ফিল্ডটাকে নাড়াচাড়া করলে একটা ঢেউ তৈরি হয়, আর এই ঢেউটাকে আমরা পার্টিকেল বলি। তো এই ঢেউয়ে বিভিন্ন রকম ঢেউ তৈরি হয় এই ফিল্ডে, এবং সেই বিভিন্ন রকম ঢেউকে বিভিন্ন রকম পার্টিকেল নাম দেওয়া হয়েছে। তো একভাবে ভাবতে গেলে এই যে নিউট্রনটা, এটা একটা ঢেউ, এই ঢেউটা ভেঙে পড়ে তিনটে ঢেউয়ে, একটা ঢেউ প্রোটন, একটা ইলেকট্রন আর থার্ডটা Neutrino. এইভাবে ভাবতে পারো।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে পার্টিকেল physics এ আতশবাজির এই অ্যানালজিটা এটা অনেকটা টানা যায়, কিন্তু এখানে আরেকটা ফান্ডামেন্টাল একটা দিক বেরিয়ে আসছে, যেটা পার্টিকেলগুলো কিভাবে জন্ম নিচ্ছে পার্টিকেল physics এ, সেইটা আমরা জানলাম। আচ্ছা, এই নিউট্রিনোর এই কথা থেকেই আরেকটা যদি প্রশ্ন করি, যে এই যে গল্পটা তুমি বললে যে নিউট্রন সেটা ভাঙছে, এটা তো শুনতে খুব ভালো লাগলো, একটা মজার, কিন্তু এটা ঠিক বিজ্ঞানীরা জানলো কিভাবে? এখন গল্পটা জানি, কিন্তু ঐতিহাসিকভাবে এটা জানা গেল কি করে?
হ্যাঁ, আসলে ওই মানে হিস্টোরিক্যালি লোকে মনে করতো যে নিউট্রন যখন ভাঙছে, যখন ডিকে করছে, তখন দুটো পার্টিকেল বেরোয়, প্রোটন এবং ইলেকট্রন, কারণ এই দুটোর চার্জ আছে, প্রোটনের পজিটিভ চার্জ, ইলেকট্রনের নেগেটিভ চার্জ, এবং এরা যখন বেরোয় নিউট্রন দিকে থেকে, তারা ধরো একটা ক্লাউড চেম্বার এক ধরনের ডিটেক্টর হয়, যেটাতে একটা ভেপার দেওয়া থাকে এবং তার মধ্যে থেকে যখন এই চার্জ পার্টিকেল ট্রাভেল করে, তারা একটা ট্র্যাক মতো তৈরি করে এবং ট্র্যাকটা দেখে বোঝা যায় যে এই দুটো পার্টিকেল বেরিয়েছে। কিন্তু Neutrino যেমন বললাম তার কোনো চার্জ নেই, তো সেই নিউট্রিনোর কোনো ট্র্যাক দেখা যেত না। তো লোকে মনে করতো যে নিউট্রন যখন ডিকে করছে, যখন ভাঙছে, শুধু প্রোটন আর ইলেকট্রন বেরোচ্ছে। কিন্তু সেখান থেকেই প্রবলেমটা আসলে শুরু হয় যে একটা পার্টিকেল যখন দুটো পার্টিকেলে ভাঙছে, তখন এটা যারা physics এ আন্ডার গ্রাজুয়েটে first year second year course করেছে তারাই সবাই জানবে যে এটা টু বডি ডিকে বলে এটাকে। আর তখন এই যে দুটো যে পার্টিকেল বেরোচ্ছে তাদের কিনেটিক এনার্জিটা এক্স্যাক্টলি জানা থাকে। তো প্রথম যে পার্টিকেলটা ডিকে করছে সেটা যদি অ্যাট রেস্ট ডিকে করে, সেটা সেই ফ্রেমে চলে যাওয়া যায়। তাহলে আউটগোয়িং যে পার্টিকেল তার এনার্জিটা ফিক্সড, সেটা চেঞ্জ করতে পারে না, তো মনোক্রোম্যাটিক বলা হয় সেটাকে সেই জন্য। কিন্তু যেটা দেখা গেল এক্সপেরিমেন্টালি যে বিটা ডিকেতে ইলেকট্রনের যে এনার্জি স্পেকট্রামটা বা প্রোটনের এনার্জি স্পেকট্রামটা ফর that matter, কিন্তু ইলেকট্রনটা মেজার করা ইজি। ইলেকট্রনের এনার্জি স্পেকট্রামটা মনোক্রোম্যাটিক নয়, যে বিভিন্ন এনার্জি, বিভিন্ন কিনেটিক এনার্জির ইলেকট্রন বেরোচ্ছে। তো সেটা কি করে সম্ভব যদি দুটো মাত্র পার্টিকেলে ডিকে করে? তো অ্যাকচুয়ালি এই পাজলটাকেই ওলফগাং পাউলি, একটা খুব মজার গল্প আছে ওলফগাং পাউলি এটা নিয়ে কি করেছিলেন সেটা বলছি 2 মিনিট বাদে। তো উনি এই পাজলটাকে সলভ করার জন্য Neutrino পার্টিকেলটার থিওরাইজ করে, হাইপোথেসাইজ করে। তো উনি অ্যাকচুয়ালি একটা পার্টিতে ওনার যাওয়ার কথা ছিল, একটা ডান্স পার্টিতে। তো তাতে উনি নিজের বন্ধু বান্ধবদের একটা চিঠি লিখেছিলেন যে আমি এই ডান্স পার্টিতে আসতে পারছি না, কারণ আমি খুব ব্যস্ত, কাজ নিয়ে খুব অকুপাইড আছি, কিন্তু মানে এই প্রবলেমটা আমি সলভ করেছি যে নিউট্রন ডিকেতে কেন ইলেকট্রনের এনার্জি স্পেকট্রাম মনোক্রোম্যাটিক নয়, সেটা এক্সপ্লেন করার জন্য, সেটা বোঝানোর জন্য আমি একটা তৃতীয় পার্টিকেল প্রপোজ করতে বাধ্য হচ্ছি, তা না হলে এনার্জি কনজারভেশন, মোমেন্টাম কনজারভেশন বাতিল হয়ে যাবে। এবং এই পার্টিকেলটা আমি প্রপোজ করতে বাধ্য হচ্ছি, তাতে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ এই পার্টিকেলটা ডিটেক্ট করা খুব ডিফিকাল্ট, কারণ এটার মাস খুবই কম হবে এবং এটা আর কোনো মানে এটা ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারাকশন নেই, অ্যাজ এ রেজাল্ট এটা ডিটেক্ট করতে পারবে না খুব সহজে। তো উনি খুব মানে কেয়ারফুলি এবং খুব ইন্টারেস্টিংভাবে এই চিঠিটা লেখেন এবং লেখেন যে এই পার্টিকেলটা আমি প্রপোজ করলাম এবং এই পার্টিকেলটা যদি থাকে তাহলে, এই Neutrino পার্টিকেলটা যদি থাকে তাহলে নিউট্রন ডিকে বা বিটা ডিকে তার এনার্জি স্পেকট্রামটা কারেক্টলি ডেসক্রাইব করা যাচ্ছে।
আচ্ছা, Neutrino এই নামটাও কি পাউলির দেওয়া?
না, Neutrino নামটা আমি যতদূর জানি এনরিকো ফার্মির দেওয়া। তো ইটালিয়ান ভাষায় ইনো, এই যে কোনো শব্দের পরে ইনো বসিয়ে দিলে তার মানে হচ্ছে তার একটা ছোট ভার্সন, মানে একটু আদর করে মানে একটা ছোট জিনিসকে ডাকার মানে এটা একটা উপায়। তো নিউট্রন একটা নিউট্রাল পার্টিকেল এবং তার মাস হচ্ছে অলমোস্ট প্রোটনের মতো, ইলেকট্রনের থেকে প্রায় 1400-1500 গুণ বেশি মাস। Neutrino মানে হচ্ছে the little neutral one, মানে ছোট নিউট্রন। তো সেই জন্যই Neutrino নাম দেয় এনরিকো ফার্মি।
পুচকি নিউট্রন।
পুচকে নিউট্রন, ঠিক ঠিক বলেছ।
খুব খুব ওকে, thank you.
হ্যাঁ
এটা খুব ফ্যাসিনেটিং গল্প। তো এটা এই যে প্রেডিকশনটার কথা বললে, এটা রাফলি কোন সময়? এটা 20th সেঞ্চুরির মাঝামাঝি?
হ্যাঁ, এই যে চিঠিটা লেখে ভলফগাং পাউলি 1930-তে, আমার যতদূর মনে পড়ছে 1930-তে ওরকম সময়।
30, ওই রকম সময় 1930-তে।
হ্যাঁ হ্যাঁ
আর তো পাউলি তো লিখেছিলেন যে এটা আমি প্রপোজ করছি, কিন্তু এটা ঠিক এক্সপেরিমেন্ট করে দেখা খুব মুশকিল, এটা এত ছোট করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে আমার পরের প্রশ্ন হচ্ছে যে সায়েন্টিস্টরা অ্যাকচুয়ালি কবে দেখলো যে Neutrino জিনিসটা সত্যি একটা শুধু থিওরিটিক্যাল physics এর কনসেপ্ট নয়, এটা আসলে একটা পার্টিকেল, এটা কবে হলো?
হ্যাঁ। আচ্ছা, আসলে শুধু উলফগ্যাং পাউলি নয়, তারপরেও খুব নামকরা বড় বড় সায়েন্টিস্টরা, তারপরে ফর এক্সাম্পল বেথে এবং পায়ার্স বলে একজন, পায়ার্স খুব নাম করা কন্ডেন্স ম্যাটার physics এর scientist, British scientist.
Statistical physics.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বেথে এবং পায়ার্স একটি পেপার লেখেন, তাতে ওরা প্রায় মানে অলমোস্ট ক্লেম করে যে Neutrino কোনোদিন ডিটেক্ট করা যাবে না, কারণ তার probability of having an interaction এতই কম যে মানে ওদের একটা ক্যালকুলেশন ছিল যে মানে কত মাইল জুড়ে একটা লেডের একটা ডিটেক্টর করতে হবে তবে গিয়ে যদি এই Neutrino ডিটেক্ট করা যায়। তো মানে ওরা একটা ক্যালকুলেশন করেছিল, পার্টিকেল physics এর ক্যালকুলেশন করে ওরা দেখিয়েছিল যে এই Neutrino পার্টিকেলের সাথে সাধারণ যে কোনো মেটেরিয়ালের ইন্টারাকশন খুবই কম। কতটা কম সেটা মানে বোঝাতে পারি এইভাবে যে একটা প্রোটন আর একটা প্রোটন বা একটা নিউট্রন আর একটা নিউট্রন যখন একে অপরের সাথে ইন্টারাক্ট করে, তাদের যে ইন্টারাকশন ক্রস সেকশন যেটাকে বলে 10⁻²৪ হচ্ছে দুটো নিউট্রনের interaction cross section, 10⁻²৪ centimetre square, আর এটা 10⁻৪২, তার মানে অলমোস্ট 18 অর্ডার অফ ম্যাগনিটিউড, তাই না?
ওয়াও,
18 order of magnitude, so 18 orders of magnitude কম, তো সেটা মানে খুবই কম। তবে তার কিছু বছরের মধ্যেই Neutrino অ্যাকচুয়ালি ডিটেক্টেড হয়। হ্যাঁ, তো থিওরিস্টরা অনেক সময় এই ধরনের অনেক রকম ক্যালকুলেশন করে, কিন্তু এক্সপেরিমেন্টালিস্টরা খুবই মানে রিসোর্সফুল এবং ইন সাম ওয়েজ ইঞ্জিনিয়াস।
এটা কি করে হলো?
যেটা ফ্রেডারিক রাইন্স এবং কোয়ান, আমেরিকান সায়েন্টিস্ট, এরা 1956-এ রিয়েলাইজ করে যে that nuclear reactor, তাতে তো প্রচুর নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে, তাতে প্রচুর Neutrino তৈরি হয়। আমরা যদি তার খুব কাছে চলে যাই তাহলে সেখানে নিউট্রিনোর যে ফ্লাক্সটা বা যে কটা Neutrino আমার ডিটেক্টরে ঢুকছে সেই নাম্বারটা খুব বেড়ে যায়। আর এটা তো 1 ওভার আর স্কোয়ার হিসেবে বাড়ছে, তাই যত কাছে যাব মানে 1 ওভার আর স্কোয়ার হিসেবে আমার ফ্লাক্সটা বেড়ে যাচ্ছে। তো ওরা ইনফ্যাক্ট এটাও মানে চিন্তা করে দেখেছিল যে কোনোভাবে একটা Neutrino ডিটেক্টরকে যদি রিঅ্যাক্টরের মধ্যে ফেলে দেওয়া যায়, তো সেটা তারা করতে যায়নি, কিন্তু ফাইনালি তারা একটা Neutrino ডিটেক্টর তৈরি করে। এই ডিটেক্টরটা কেমন আমি এক সেকেন্ড বাদে বলছি। এই ডিটেক্টরটা রিঅ্যাক্টরের পাশে রাখে। তো ডিটেক্টরটা কেমন? ডিটেক্টরটা আসলে খুব সোজা, একটা বড় ট্যাঙ্ক, তাতে আপাতত ধরে নিতে পারো যে জল আছে। তো জলে H2O মানে দুটো করে হাইড্রোজেন, একটা করে অক্সিজেন, এবং ধরো এক ট্যাঙ্ক জলে কটা কটা ওয়াটার মলিকিউল, সেই প্রত্যেকটা মলিকিউলে দুটো করে হাইড্রোজেন। এই যে হাইড্রোজেনগুলোকে আমি প্রোটন বলে ধরতে পারি। Neutrino যেটা বেরোচ্ছে রিঅ্যাক্টর থেকে সেটা এই প্রোটনগুলোর সাথে ইন্টারাকশন করবে, এবং আমরা রিয়াকশন শিখেছিলাম যে নিউট্রন বিটা ডিকে করে to proton, electron and neutrino. এই ইকুয়েশনের যে নিউট্রিনোটাকে ডান দিক থেকে বাঁ দিকে পাঠিয়ে দিলে আমরা ইলেকট্রনটাকে ডান দিক থেকে বাঁ দিকে পাঠিয়ে দিলে আমরা দেখতে পাবো হচ্ছে যে neutrino plus proton goes to neutron plus positron, the antiparticle of the electron. তো এই ধরনের কেমিস্ট্রিতে তো আমরা এরকম রিয়াকশন রিঅ্যারেঞ্জমেন্ট অনেক করেছি, তো পার্টিকেল physics এও করা যায়। এবং এটাকে বলা হচ্ছে ইনভার্স বিটা ডিকে, তো বিটা ডিকের ইনভার্সটা। এবং এই রিয়াকশনটা দিয়ে নিউট্রিনোকে ডিটেক্ট করা যায় through its interactions on proton. এবং জলে প্রচুর প্রোটন আছে। অ্যাকচুয়ালি যে মেটেরিয়ালটা ওরা ইউজ করেছিল সেটা একটা ডিটারজেন্ট টাইপের একটা মেটেরিয়াল, তাতে প্রচুর ক্লোরিন থাকে এবং ওই প্রোটনটা নিউট্রনে কনভার্ট করলে ক্লোরিনটা আর্গন হয়ে যায়। এবং
আচ্ছা, তাহলে ওরা যখন মাপছে কতটা আর্গন হচ্ছে সেটা মাপতে পারছে।
কারেক্ট। তো 3 মাস 4 মাস প্রায় এই এক্সপেরিমেন্টটা চলতো। নিউক্লিয়ার রিঅ্যাক্টর থেকে Neutrino এসে ক্লোরিনগুলোকে আর্গনে পরিণত করতো। তারপর ওরা ওই ট্যাঙ্কের মধ্যে কেমিস্ট্রি ইউজ করে কটা আর্গন অ্যাটম আছে সেটা মাপতো। এবং এই আর্গন অ্যাটম খুঁজে বার করাটা খুবই মানে খুব ডিফিকাল্ট কাজ, কারণ মানে এক্স্যাক্ট নাম্বারটা আমার মনে নেই, কিন্তু মানে it was a very small fraction of the total number of atoms. So এটা খুবই ডিফিকাল্ট কাজ, কিন্তু কেমিস্ট্রি খুবই অ্যাডভান্স সাবজেক্ট ছিল অলরেডি তখন, তো ওরা সেটা করতে পেরেছিল।
মানে তুমি যেটা বলছো যে একটা Neutrino সে অন্য একটা প্রোটনের সাথে বা নিউট্রনের সাথে তার রিয়াকশন করার বা ইন্টারাকশন করার চান্সটা খুব কম, কিন্তু এই এক্সপেরিমেন্টে ওরা যে বুদ্ধিটা দেখিয়েছিল যে ওই নিউক্লিয়ার রিয়াক্টরের কাছে গিয়ে যাতে একের বদলে প্রচুর প্রচুর Neutrino আসতে থাকে এবং সে অনেক অনেক প্রোটনের সাথে ইন্টারাকশন করে কিছু পরিমাণ ক্লোরিনকে আর্গনে কনভার্ট করে এবং সে আর্গনটা মাপে, এইটা ওরা দেখিয়েছিল।
তো এটাতে Neutrino আসে, কারেক্ট, Exactly exactly এক্স্যাক্টলি।
excellent, excellent. তো এখান থেকে আমার যেটা পরের প্রশ্ন যে তাহলে কি Neutrino দেখতে গেলে, এক্সপেরিমেন্টালি দেখতে গেলে আমাকে কোথায় নিউক্লিয়ার রিঅ্যাক্টর আছে সেটা খুঁজে খুঁজে বের করতে হবে, নাকি সে ছাড়াও আর কোথাও Neutrino পাওয়া যায়?
হ্যাঁ, মানে একটা খুব ইন্টেন্স সোর্স অফ Neutrino তো হচ্ছে নিউক্লিয়ার রিঅ্যাক্টর, কিন্তু বেশ কিছু ন্যাচারাল সোর্স অফ নিউট্রিনোও আছে। তার মধ্যে সব থেকে প্রমিনেন্ট হচ্ছে সূর্য, কারণ সূর্যতে তো নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে এবং তাতে অনেক Neutrino তৈরি হয়। এবার প্রবলেমটা হচ্ছে যে সূর্যটা অনেক দূরে, কিন্তু সূর্যটা অলসো অনেক বড়। তো আবার দুটো ফ্যাক্টর আছে, they compete, but in the end পৃথিবীতে নিউট্রিনোর ফ্লাক্স ফ্রম the sun, সূর্য থেকে একেবারে কম নয়। এই ধরো আমাদের এই একটা নখ 1 সেন্টিমিটার স্কোয়ার, তার থ্রু দিয়ে অ্যাপ্রক্সিমেটলি 1 বিলিয়ন খানা Neutrino প্রত্যেক সেকেন্ডে চলে যাচ্ছে এই মুহূর্তে, এবং দিনে হোক রাতে হোক, কারণ Neutrino তো প্রায় ইন্টারাক্ট করে না, তো পৃথিবী ভেদ করে আমাদের বডি ভেদ করে এর মাঝখান দিয়ে চলে যাচ্ছে, আমরা বুঝতেও পারছি না।
মানে এই মুহূর্তে চলে যাচ্ছে আমাদের হাতে। আচ্ছা, হ্যাঁ,
তো এই সারাক্ষণ আমরা এই Neutrino রেজের মধ্যে দিয়ে যাচ্ছি এবং প্রত্যেক সেকেন্ডে 1 বিলিয়ন খানা neutrino throughout every square centimetre চলে যাচ্ছে, আর ফ্রম the sun এত Neutrino
মানে কবিগুরুর গান আছে আলোকের এই ঝর্ণা ধারায়, তো আমরা বলতে পারি আমরা Neutrino ঝর্ণা ধারা দিয়ে।
আমরা নিউট্রিনোর ঝর্ণা ধারা দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিক,
এক্সেলেন্ট। তো এবার ওই যে Neutrino ঝর্ণা ধারা যেটা সূর্য থেকে আসছে, তো সেইটা পৃথিবীতে বসে মাপা সম্ভব, মাপা গেছে কি?
সেটা মাপা গেছে। তো প্রায় মানে রাইন্স এন্ড কোয়ানের এক্সপেরিমেন্টের প্রায় পরপরই 1960s থেকেই সোলার Neutrino বলে এটাকে, নিউট্রিনোস ফ্রম the sun, এগুলো মাপা শুরু হয়ে গেছে। এবং শুধু যে সান থেকে নয়, আরও বেশ কিছু সোর্সেস থেকে মাপা গেছে।
আচ্ছা, এগুলো এই যে মাপা গেছে, এগুলো কি ধরনের জায়গায় মাপা গেছে একটা দুটো উদাহরণ দেবে কি? এবং আমাদের উপমহাদেশে রয়েছে কি, ভারতে ওই জাতীয় জায়গা?
আচ্ছা আচ্ছা, তো আগে আমি বলে নিই যে কি কি সোর্স থেকে Neutrino পাওয়া গেছে বা মাপা গেছে। একটা হচ্ছে সূর্য বা সোলার Neutrino, সেটা তো বললাম। আর একটা সোর্স অফ নিউট্রিনোস যেটা পাওয়া গেছে হচ্ছে অলমোস্ট তার পরপরই, সেটা হচ্ছে যে কসমিক রে বলে একটি বস্তু হয়, সেটা আমরা হয়তো অনেকেই জানবো। সেটা হচ্ছে যে মহাকাশ থেকে খুব হাই এনার্জির চার্জড পার্টিকেল চারিদিক থেকে আমাদেরকে বোম্বার্ড করছে সারাক্ষণ। তো এই কসমিক রে পার্টিকেলগুলো মানে আমরা মনে করি যে গ্যালাক্সির একদম সেন্টারের দিকে যে ব্ল্যাক হোলগুলো, তার মধ্যে যে মেটেরিয়াল অ্যাক্রিট করছে তার থেকে একটা জেট বেরোয় এবং সেখানে কিছু পার্টিকেল কলিশনস হয়, তার থেকে কিছু চার্জ পার্টিকেলস বেরোয়, খুব অ্যাক্সেলারেটেড পার্টিকেলস, সেগুলোতেই কসমিক রেস তৈরি হয়। আরও কিছু সাইট আছে যেমন সুপারনোভা এক্সপ্লোশন হেন তেন। তো এই যে সমস্ত astrophysical activity in the universe, তাতে পার্টিকেল অ্যাক্সেলারেট হয়, চার্জ পার্টিকেল। সেই চার্জ পার্টিকেলগুলো যখন এসে পৃথিবীর অ্যাটমসফিয়ারে অক্সিজেন বা নাইট্রোজেনের সাথে ধাক্কা খায়, তখন আবার কিছু পার্টিকেল প্রডিউস হয় যেগুলো ডিকে করে এবং তার থেকে কিছু Neutrino তৈরি হয়। এই যে নিউট্রিনোগুলো, এগুলোকে বলা হচ্ছে অ্যাটমসফেরিক Neutrino, কারণ এই নিউট্রিনোগুলো অ্যাটমসফেরিক মলিকিউলের ডিকে থেকে আসছে। তো এইটা হচ্ছে আরেকটা Neutrino সোর্স যেটা আমরা দেখতে পেয়েছি। এছাড়া পৃথিবীর ভেতরে তো রেডিও অ্যাক্টিভিটি আছে, জিও রেডিও অ্যাক্টিভিটি, তো তার যে নিউট্রিনোগুলো, সেই রেডিও অ্যাক্টিভিটি Neutrino, সেটাকে জিও Neutrino বলে, সেটাও দেখা গেছে। এছাড়া আরও কয়েকটা ছোটোখাটো ডিটেকশন আছে, যেমন 1987-এ একটা সুপারনোভা হয়েছিল আমাদের গ্যালাক্সির ঠিক একটু বাইরে লার্জ ম্যাগেলানিক ক্লাউডে, এবং সেই সুপারনোভা এক্সপ্লোশন থেকেও Neutrino দেখা গেছে। তো এরকম এই হচ্ছে বিভিন্ন সোর্স। তো মোটামুটি যেখানেই নিউক্লিয়ার রিয়াকশন হচ্ছে সেখান থেকে Neutrino দেখা যেতে পারে। কিভাবে দেখা যেতে পারে, মানে ডিটেক্টরগুলো দেখতে কেমন বা কোথায় আছে সেটা নিয়ে একটু বলি। মেইনলি নিউট্রিনোর সমস্ত ডিটেক্টরই এই এক প্রিন্সিপালের ওপরে কাজ করে, যে একটা মানে খুব বড় সাইজের ডিটেক্টর হতে হবে, কারণ ছোট ডিটেক্টরে যথেষ্ট টার্গেট নেই, as a result neutrino interact করার চান্স পাবে না। তো বড় ডিটেক্টর হতে হবে, টিপিক্যালি বড় বড় জলের,
যাতে অনেকগুলো প্রোটন থাকে বা অনেকগুলো নিউট্রন থাকে।
তাতে তাহলে তোমার অনেকগুলো Neutrino এসে অনেকগুলো প্রোটনের সাথে যদি ইন্টারাক্ট করে, তার একটা ছোট প্রবাবিলিটি থাকে যে অন্তত একটা দুটো ইভেন্ট তাহলে আমি দেখতে পাবো। তো বড় সাইজের ডিটেক্টর হয়। এই ডিটেক্টরগুলোর মধ্যে সবথেকে প্রমিনেন্ট কয়েকটা ডিটেক্টরের কথা বলি। একটা হচ্ছে জাপানে সুপার কামিওকা বলে একটা ডিটেক্টর আছে, সুপার কামিওকান্ডে বলে অনেকে, সুপার কামিওকা ডিটেক্টর। সেটা একটা বড় জলের ট্যাঙ্ক একটা পাহাড়ের তলায়, পাহাড়ের তলায় এই জন্যই যাতে অন্যান্য যে পার্টিকেলগুলো, যে চার্জ পার্টিকেলগুলো, সেগুলোকে শিল্ড করা যায়, তা সেগুলো আর ভেতরে ঢুকতে পারবে না। শুধু Neutrino যেটা খুব বেশি ইন্টারাক্ট করছে না, সেটা পাহাড় ভেদ করে এসে ডিটেক্টরের সাথে ইন্টারাক্ট করবে। তো সেই জন্যে এই ডিটেক্টরগুলো একটা আন্ডারগ্রাউন্ড ল্যাবে কিংবা একটা পাহাড়ের তলায়, পাহাড়ের ভেতরে সুড়ঙ্গ করে সেখানে এই এক্সপেরিমেন্টগুলো করা হয়। তো একটা যেটা বললাম জাপানে সুপার কামিওকান্ডে।
এছাড়া আরও ডিটেক্টর আছে, যেমন আমেরিকায় কিছু ডিটেক্টর তৈরি করা হয়েছে। একটা খুব ইম্পর্ট্যান্ট ডিটেক্টর হচ্ছে অ্যান্টার্কটিকার আইস কিউব বলে। সেখানে অ্যান্টার্কটিকায় বরফের যে চাদর তার 3 কিলোমিটার সেখানে মানে কেবল ঝুলিয়ে তাতে ডিটেক্টর লাগিয়ে নতুন ডিটেক্টর তৈরি করা হয়েছে। এটা 2010 সাল নাগাদ এই ডিটেক্টরটা তৈরি হয়েছে। এটা নিয়ে আমরা পরে হয়তো আরও কথা বলবো। তো এরকম বেশ কিছু ডিটেক্টর আছে। তবে একটাই ডিটেক্টর কথা লাস্ট আরও আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে Neutrino ডিটেকশন ফিল্ডে India was one of the leaders. Kolar gold field, যেটা মানে অনেকেই নাম শুনে থাকবে, যেখানে সোনার খনি ছিল।
কর্ণাটকের।
তো সেইখানে যেহেতু ওই অনেকটা আন্ডারগ্রাউন্ড, তার একটা সুবিধা হচ্ছে অন্যান্য যে সমস্ত charge particle, in particular muon বলে যে পার্টিকেলগুলো, যেগুলো খুব ডিপ অব্দি যেতে পারে, সেই মিউঅনগুলোকে কমপ্লিটলি শিল্ড করে দেওয়া যাচ্ছিল। তো ওই যে কোলার গোল্ডফিল্ডের ল্যাবে অ্যাকচুয়ালি প্রথম অ্যাটমসফেরিক Neutrino ডিটেক্ট হয়। একটা ইন্ডো জাপানিজ জয়েন্ট টিমে তারা প্রথম এই অ্যাটমসফেরিক Neutrino ডিটেক্ট করে কোলার গোল্ডফিল্ডে। অলমোস্ট সাইমালটেনিয়াসলি সাউথ আফ্রিকাতেও আরেকটি ল্যাবে এটা ডিটেক্টেড হয়, কিন্তু this was again one example.
তো এটা খুব ইন্টারেস্টিং জিনিস বললে, মানে সোনার খনিতে সেখানে যারা সোনা তুলে আনছে তাদের সাথে সাথে তুমি বলছো যে বিজ্ঞানীরাও চলে গিয়েছিল সোনার খনিতে।
হ্যাঁ, আমার ঠিক মনে নেই যে ওই খনিটা তখনও অপারেটিভ ছিল কিনা। ইভেনচুয়ালি ওই খনিটা বন্ধ হয়ে যায়, কারণ খুব জল ভরে যাচ্ছিল, দিয়ে তারপর খনিটাকে ক্লোজ করে দেওয়া হয়।
আচ্ছা, তুমি কসমিক রে নিয়ে কথা বললে।
বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালি বিজ্ঞানী ও বিজ্ঞান প্রেমী দ্বারা পরিচালিত মাতৃভাষায় বিজ্ঞান প্রসারের একটি অব্যবসায়িক প্রয়াস bigyan.org.in। বিজ্ঞান যারা ভালোবাসে বা ভয় পায় তাদের জন্য। এই পর্বটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে সবার সঙ্গে ভাগ করে নিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্ট করে জানান আপনাদের মূল্যবান মতামত। পরের ভিডিও প্রকাশের নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।